উপবৃত্তির যারা পুরাতন ইউজার রয়েছেন তারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরেও যদি পাসওয়ার্ড ভুল দেখায়, অর্থাৎ পাসওয়ার্ড যথাযথভাবে দেওয়ার পরেও যদি সঠিকভাবে লগ ইন না হয়, সেক্ষেত্রে কীভাবে আপনি এরূপ পাসওয়ার্ডটি পুনরায় উদ্ধার করে আবার লগ ইন করতে পারবেন, আজকে আমি সেটি দেখাবো। এর জন্য প্রথমেই আপনি এখানে আপনার ইউজার নেম হিসেবে যে ফোন নাম্বারটি সেটি এখানে ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই আমরা এখানে যে ফরগট পাসওয়ার্ড রয়েছে সেটিতে টাচ করব। টাচ করলে এখানে ইউজার নেম হিসেবে অর্থাৎ যে মোবাইল নাম্বারটি সেটি আমরা এখানে দিব। ওটিপি পাঠান এই অপশনে টাচ করতে হবে। এখন এখানে যে নাম্বারটি ব্যবহার করা হয়েছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে দিতে হবে। আমি ওটিপিটি দেওয়ার পরে যাচাই করুন অপশনে টাচ করেছি। এখান থেকে আমাকে একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। নতুন পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে কিছু দিক নির্দেশনা রয়েছে। এখানে পাসওয়ার্ড কমপক্ষে আট ডিজিট এবং সর্বোচ্চ পনেরো ডিজিট হতে হবে এবং এর মধ্যে একটি বড় হাতের অক্ষর থাকবে, একটি ছোট হাতের অক্ষর থাকবে, একটি সংখ্যা থাকবে এবং একটি বিশেষ অক্ষর থাকবে, অর্থাৎ star, hash, at the rate ইত্যাদি সম্বলিত একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে ব্যবহার করতে হবে। আমি সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এরপরে পরিবর্তন এই অপশনে টাচ করব। এখন এখানে নিচে দেখুন লেখা এসেছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুললি। এখন আমার কাজ হচ্ছে এখানে পুনরায় আপনার ইউজার নাম হিসেবে সেই ফোন নাম্বারটি এখানে ব্যবহার করবেন এবং এখন নতুন যে পাসওয়ার্ডটি এখানে দিয়েছেন সেটি দিবেন এবং এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেটি দিতে হবে। সেটি দেওয়ার পরে এখানে দেখুন লগ ইন অপশন রয়েছে, সেই লগ ইন অপশনে টাচ করতে হবে। তারপরে আপনার ফোনে আবার একটি ওটিপি চলে যাবে, যার পরে সেখানে সেই ওটিপিটি এখানে দিতে হবে। দেওয়ার পরে যাচাই করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই অপশনে টাচ করলে আমরা লগ ইন করতে পারবো।
এবং যারা নতুন ইউজার রয়েছেন তারা প্রথমবার লগ ইন করার জন্য এই যে পোর্টালটি দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের আইপিএমএসের যে ফোন নাম্বারটি ব্যবহার করা হয়েছে সেই ফোন নাম্বারটি ইউজার আইডি হিসেবে দিবেন এবং পাসওয়ার্ড হবে বড় হাতের পি, ছোট হাতের ই এস পি, এগুলো দেওয়ার পরে at the rate of one two three four এটি পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন এবং সেখানে যে ক্যাপচা কোডটি থাকবে সেটি বসিয়ে লগ ইন যে অপশন পাবেন সেখানে টাচ করে আপনি প্রথমবার লগ ইন করবেন। লগ ইন করার পরে তারপরে আপনি পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন। ধন্যবাদ সকলকে।